এখন আমরা যাচ্ছি bonvojon-এ। তোমরাও দেখতে চাও নাকি আমরা কতটা আনন্দ করলাম? তাহলে পুরো ভিডিও দেখতে হবে। এইদিকে দেখো আমরা রেডি হয়ে গেলাম। ওইদিকে দাদু ভাই অর্থাৎ আমার বড়দির নাতি, ওইদিকে আমার বড়দির মেয়ে আর আমি, আমরা সবাই এখন গাড়িতে উঠেছি। এইদিকে আছে আমার বড়দির মেয়ে আর নাতি।
এখন আমরা গাড়ি
থেকে নেবে হাঁটা শুরু করলাম। আর দেখছো মানে মাঠের পাশে এই রাস্তাটা কত সুন্দর লাগছে। আর এই যে আমি, আর ওইদিকে আছে আমার দিদির বৌমা, অর্থাৎ আমাদেরও বৌমা। ওইদিকে দেখছো বৌমা আর আমি যাচ্ছি। আর পাশে এই যে কত সুন্দর ফুল, মানে দেখলেই মন ভরে যায়। তার জন্য ভাবলাম তোমাদের আমি একটু দেখাই। এগুলো বনের পাশে ফুল হলেও দেখতে খুব সুন্দর লাগছিল রাস্তার পাশে। আর এই যে এখন আমরা এগোতে এগোতে দেখো একেবারে চলে আসলাম আমার দিদিরা আর জামাইবাবুরা যেখানটায় আছে, বলতে একেবারে আমাদের বনভোজনের স্পটে। তো এই যে bonvojon, এখানেই হচ্ছে আমাদের পিকনিক। কত আয়োজন হচ্ছে। এইদিকে আমার সেজদিও চলে এসছে, সেজদি একটুখানি আগেই এসছে। আর এইদিকে মেজদিও আছে, ওইদিকে বড় জামাইবাবু রান্না করছিল। আর এই যে এইদিকে আমার সেজদির ছেলে, মেজদির ছেলে, ওর দুই ভাই যেখানেই যাক ওই যে দুইজন দুটো মোবাইল নিয়ে বসেছে। আর আগের ভ্লগটাতে আমি ওদের ওই ফোন দেখার কথা বলছিলাম বলে ওরা দুজনেই আমাকে বলছিল, মাসি ওইটাই আবার ভ্লগে দিয়েছো। তার জন্য ভাবলাম আবারও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এখন আমার সেজদির ছেলের কোলে এখন দাদুভাই বসেছে, আর ওইদিকে আমার বড়দির মেয়ে একটুখানি ফটো তুলছিল। আর এই যে আমার সেজদি এখানে অনেকগুলো পেঁপে কেটেছে। পেঁপেগুলো জানো তো অনেক মিষ্টি ছিল, আমি এসেই কয়েকটা খেয়েছি। আর দিদিকেও বলছিলাম একটু খেতে, তার জন্য আমার দিদিও খাচ্ছিল। আর এই যে ভাই এখন ঘুমোচ্ছিল একটু আগেই, এখন দেখো ঘুম ভেঙেই ও ওইদিকে হালকা একটু রোদ্দুর লাগছিল বলে চাদরটা যেই ঢেকে রেখেছি ও খোলার চেষ্টা করছিল। ওইদিকে আমার সেজদি সবাইকে কষা মাংসগুলো তুলে তুলে দিচ্ছিল, ওইদিকে মেজদি দাঁড়িয়েছে। আর এইদিকে আমার বড়দির ননদ দুটো কেক আনছিল, তার জন্য দেখো বৌমা ওইদিকে কেকটা কাটবে। আর এইদিকে আমার মেজদির ছেলে আর বড়দির ননদের ছেলে দুইজন একটু ঘুরে আসলো। এইদিকে আমার সেজো জামাইবাবু, মেজো জামাইবাবু, বড় জামাইবাবু সবাই একসঙ্গে আছে। আর আমাদের কতটা মজা হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে ফাঁকা মাঠের পাশে একটা আয়োজন, খুব সুন্দর লাগছে। আর বড় একটা পলিথিনও বেছানো হয়েছে। আমরা এখানেই অপেক্ষা করছিলাম খাওয়ার জন্য। আর এই যে আমার বড়দি আসলো, স্কাই কালারের যে শাড়ি পরা দেখছো ওটাই আমার বড়দি।
তো বড়দি আসতে একটু দেরি করলো, কারণ বড়দির শাশুড়ি মা বলতে মেস মাসিমাকে নিয়ে আসতে বড়দির একটু দেরি হলো। আরও ওইদিকে জামাইবাবুর বন্ধু, ওনার স্ত্রী, ওনারাও এসছিলেন, ওনাদের মেয়ে, সবাই আসছিল। কত আনন্দ হয়েছে। ওইদিকে দেখো আমরা সবাই ওইদিকে এখানে বসেছিলাম, আর ওইদিকে জামাইবাবুরা রান্না করছিল। আমাদের আসতে একটু দেরি হলো, তার আগেই সেজদি এসে আর জামাই সেজো জামাইবাবু এসে বড় জামাইবাবুকে একটুখানি হেল্প করে দিয়েছিল, বলতে সবজি আর যা কিছু লাগে একটুখানি জোগাড় করে দিয়েছিল। আর এই যে এইদিকে আমার মেজদি সেইদিকে বলছিল একটা শাড়ি আনার জন্য, ওইদিকে তারা ওইদিকে সেইদি মেজদিকে ওই সব দিল। আর এই যে এখন দেখো আমার দিদির ননদ, উনি নাতিকে নিয়ে ওই যে একটুখানি ওই রকম করছিল, আর ভাই অনেক হাসছিল। আর এই যে দেখো এখন ওকে নিয়েই এইখানে যত তোড়জোড়। আমরা সবাই ভাবলাম একটুখানি ফিস্ট হচ্ছে যখন একটু তো বক্স চলবে, তার জন্য একটুখানি বক্স বাজানো হয়েছে। আর এইদিকে দেখো সবাই আমরা ওই যে বসেছিলাম, ওইদিকে আমার বড়দি শাশুড়ি বলতে মাসিমাও বসেছিল। আর এই যে বৌমা সেদি সবাই এখানে আমরা বসেছিলাম। আর একটুখানি অবশেষে এতক্ষণ অপেক্ষা করার পর এখন সেই সময় আসলো, এখন আমরা খেতে বসলাম। আর এই যে মেনুতে কি কি ছিল তোমাদের বলা হয়নি না, এই যে মুরগির মাংসের কষা ছিল, আর ছিল ওইদিকে খাসি মাংসের ঝোল, আর ছিল মাছের টক। তো রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করে জানিও। আমরা তো খুব মজা করলাম, তবে যেতে একটু দেরি হয়েছে, তার জন্য খুব একটা যে আনন্দ হয়েছে সেরকম না। একটু সকাল থেকে গিয়ে একটুখানি বেশি সময় আড্ডা দিলে তবেই একটু ভালো লাগতো। আর এই যে এখন আমি খাওয়া শেষে উঠে পড়লাম, আর এখন এই যে দিদিরা খেতে বসছে, মানে কিছু কিছু জন করে না খেলে সবাই একসঙ্গে খেতে বসলে আবার পরিবেশন করবে কে? যদিও আমার খাওয়া শেষ হয়ে গেছে, আমাকে তবুও পরিবেশন করতে হয়নি, কারণ বড়দির ঘরে ননদ যে দিদি, তো ওনার ঘরে জামাইবাবু ওই যে এখন পরিবেশন করছেন, সবাইকে দেখো ওইদিকে দিচ্ছে। আর সবাই সত্যি একসঙ্গে গেলে কোথাও অনেক আনন্দ হয়। আর এই যে আমি তো ভাবছিলাম এই ফিস্টটাতে আমি আসতেই পারবো না, কিন্তু শেষমেশ আমার আসা হলো আর অনেক আনন্দ হলো।
আর এই যে দেখো সবাই কতটা আনন্দ করছে, আর একেবারে ফাঁকা মাঠের পাশে জায়গাটা হওয়ার জন্য আরও একটু বেশি ভালো লাগছে। আর তোমরা কারা কারা দীঘা গিয়ে ঘুরে এসছো আমাকে একটু কমেন্ট করে জানিও। ছোটোবেলায় দীঘাতে গিয়ে অনেকবারই ফিস্ট করা হয়েছে, মানে bonvojon করা হয়েছে, কিন্তু অনেক দিন হলো আর দীঘা যাওয়া হয়নি। আর এই যে এখন আমাদের সমস্ত কিছু গুছিয়ে ফেলার পালা, কারণ খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেল। আর এই যে এখন সব শেষে সবাই একটা করে মিষ্টি মুখ করলাম। তারপরে দেখো এখান এখানকার সমস্ত জিনিসপত্রগুলো আমার জামাইবাবুরা গোছাগুছি করবে বলল। আর তারপরে আমাদের এই দিকে দেখো টোটো ঠিক করে দিল। আর আমরা এই যে এখন টোটো করে যাচ্ছি বাড়ির পথে। আর এই যে আমার মেজদির ছেলে, সেজদির ছেলে, আমি, মেজদি আর আমার সেজদি ওইদিকে সামনের দিকেই বসছে। তো এখন আমরা কথা বলতে বলতে একেবারে বাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম। যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলে সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সবাই একটা করে লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আবারও বলছি সবাইকে অনেকটাই ভালোবাসা, আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদেরকেও অনেক ভালোবাসা। আমি আসলে সময়ের অভাবে vlog বেশি দিতে পারি না, কিন্তু যখনই পারবো একটু সময় বুঝে তোমাদের সামনে চলে আসবো। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।